আজকের দিনের সেরা বাছাই করা অত্যন্ত বড় চারটি ব্রেকিং নিউজ, big big update. আপনাদেরকে প্রথমেই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, যারা অযোগ্য তাদের বিরুদ্ধে ক্রিমিনাল কেসের প্রস্তাব। একই সঙ্গে যাদের মামলায় চাকরি গেছে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর, তাদেরকে একঘরে করার অভিযোগ এবং সেই সঙ্গে কিভাবে চাকরিহারারা পুনরায় ফিরে পাবে তাদের চাকরি, কি বলছেন আইনজীবীরা। চরম বিপাকে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। বন্ধুগণ, অত্যন্ত বড় চারটি আপডেট নিয়ে এসেছি। আপনাদেরকে আবার অনুরোধ করব, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই আসা যাক, যারা চাকরি হারিয়েছে, আপনারা সকলে জানেন সুপ্রিম কোর্ট 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করে দিয়েছে এবং সেখানে যোগ্য অযোগ্য যেহেতু চিহ্নিতকরণ করা যায়নি, পুরো প্যানেল বাতিল। সেখানে অযোগ্যরা যেমন রয়েছে, যোগ্যরাও তেমনি রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে যারা যোগ্য তারা কি চাকরি ফিরে পাবে? চাকরি ফিরে পাওয়ার কি প্রসেস রয়েছে? এই বিষয়ে বিশিষ্ট আইনজীবীরা কি বলছেন? আইনজীবীরা বলছেন, রাজ্য এবং এসএসসি পুনরায় রিভিউ পিটিশন দাখিল করতেই পারে, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, রিভিউ পিটিশনে তেমন কোনো সুবিধা হবে না। অর্থাৎ একটাই উপায় থাকছে, পুনরায় পরীক্ষা দিয়ে পাশ করা। বন্ধুগণ, সেই সঙ্গে আরও যে গুরুত্বপূর্ণ খবর রয়েছে, আপনাদেরকে জানিয়ে রাখি যে যারা চাকরি হারিয়েছেন তারা তো শাস্তি পেয়ে গেলেন, কিন্তু যাদের জন্য চাকরিটা হারিয়েছেন এই 26,000 পরিবার, তারা কেন বাদ যাবে? তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে না? এই বিষয়ে তৃণমূলের প্রাক্তন সাংসদ জহর সরকার কি বলছেন? তৃণমূলের প্রাক্তন সাংসদ জহর সরকার বলছেন যে, যে সকল অযোগ্যরা রয়েছে তাদের বিরুদ্ধে ক্রিমিনাল কেস করতে হবে। কত লোকের কাছে কারা টাকা নিয়েছে তাদেরকে প্রকাশ্যে আনতে হবে, সমাজের স্বার্থে, রাজ্যের স্বার্থে, সেই সকল চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের স্বার্থে। বন্ধুগণ, এই যে দাবি অত্যন্ত মারাত্মক দাবি এবং সেই সঙ্গে তিনি আরও বলেছেন যে সরকারকে অবশ্যই দায়বদ্ধ থাকতে হবে। জহর সরকারের এই যে অভিমত আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং সেই সঙ্গে আরও যে গুরুত্বপূর্ণ খবর রয়েছে, যারা মামলা করেছেন তাদেরকে অনেকেই দোষারোপ করছেন।
বন্ধুগণ, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে সুপ্রিম কোর্ট আগেই কিন্তু বারবার সাবধান করে দিয়েছেন যে যদি যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করা না যায়, তাহলে কিন্তু পুরো প্যানেলেই বাতিল হবে এবং তেমনটাই হয়েছে, আপনারা দেখেছেন। কিন্তু 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলে এসএসসির ভূমিকায় যেমন প্রশ্ন উঠেছে, রাজ্যের ভূমিকায় যেমন প্রশ্ন উঠেছে, ঠিক একইভাবে যারা মামলা করেছেন তাদেরকেও অনেকেই দোষারোপ করছেন। দুর্নীতির কারণে ন্যায্য চাকরি পাননি বলে অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন হুগলির হরিপালের নাসরিন খাতুন। নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসেছিলেন তিনি, কিন্তু তিনি চাকরি পাননি এবং সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়ায় তিনিও দুঃখিত। তিনিও বলেছেন যে বিষয়টা আমাদের ভেবে দেখা দরকার, কিন্তু আমরাও রাস্তায় বসে থেকেছি, আন্দোলন করেছি ন্যায্য চাকরির দাবিতে, তখন কিন্তু কেউ তারা আমাদের পাশে এসে দাঁড়ায়নি। উল্টো ওই যোগ্যদের একাংশ তখন আমাদেরকে অপমান করেছে। বন্ধুগণ, ঠিক একইভাবে এসএসসির গ্রুপ ডি পদে নিয়োগের ক্ষেত্রে ব্যাপক কারচুপি হয়েছে বলে অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নন্দীগ্রামের বাসিন্দা লক্ষ্মী তুঙ্গা এবং সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বাতিলের যে রায়, সেখানে তিনি বলেছেন, আমি মর্মাহত, আমি চাকরি পাওয়ার জন্য মামলা করেছিলাম, কারো চাকরি বাতিলের জন্য নয় বা কারো চাকরি খাওয়ার জন্য নয়। মামলা করা ছাড়া কি আর উপায় ছিল? লক্ষ্মীর জবাব, কোনো ধরনের নিয়ম না মেনে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছিল, আমরা বঞ্চিত হয়েছিলাম, তাই মামলা করেছিলাম। কারো চাকরি যাক তেমনটা কিন্তু তাদের কোনো অভিপ্রায় ছিল না। বন্ধুগণ, একদিকে যখন জহর সরকার বলছেন যারা অযোগ্য তাদের বিরুদ্ধে ক্রিমিনাল কেস করতে হবে, যাতে করে এটা প্রমাণ হয় তারা কাদেরকে টাকা দিয়েছিলেন এবং কাদেরকে মোটা টাকার বিনিময়ে, কাদেরকে টাকা দিয়ে মোটা টাকার বিনিময়ে তারা চাকরিটা পেয়েছিলেন, এই বিষয়টা যেমন পরিষ্কার হবে, ঠিক এই চাকরি চোরদের ধরার জন্য সরকারকেও কিন্তু দায়বদ্ধ হতে হবে। অর্থাৎ চরম একটা প্রতিক্রিয়া। কিন্তু আইনজীবীরা বলছেন যে কোনোভাবেই আর হারানো চাকরি ফিরে পাওয়া সম্ভব নয়, কারণ সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, সেই সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে বিশেষ কোনো হেরফের হয়নি এবং রিভিউ পিটিশন অবশ্যই দাখিল করতে পারে, এটা একটা সাংবিধানিক অধিকার, কিন্তু তাতে কাজের কাজ কিছুই হবে না। 99.9% কিন্তু কাজের কাজ কিছু হবে না বলে মনে করছেন আইনজীবীরা। অর্থাৎ একটাই পথ থাকছে, সেটা হচ্ছে পুনরায় চাকরির পরীক্ষায় বসে পাশ করা। ঠিক অপরদিকে এসএসসির যিনি প্রাক্তন চেয়ারম্যান রয়েছেন সুবীরেশ ভট্টাচার্য, তার জামিনের মামলা কিন্তু পিছিয়ে গেছে, আপনারা দেখেছেন কলকাতা হাইকোর্টে।
এবং কোথাও না কোথাও সিবিআইয়ের যে দাবি যে তার আমলে, অর্থাৎ তিনি যখন এসএসসির চেয়ারম্যান ছিলেন তখনই কিন্তু শিক্ষক দুর্নীতি হয়েছে এবং তার জামিনের মামলা পিছিয়ে যাওয়ায় অনেকে মনে করছেন, বিশেষ করে রাজনৈতিক মহল, যে সুবীরেশ ভট্টাচার্য আর হয়তো জেলের বাইরে আসতে পারবে না। বন্ধুগণ, অত্যন্ত বড় ব্রেকিং নিউজ আজকের, অত্যন্ত বড় চারটি যে আপডেট ছিল সেই আপডেট আমরা আপনাদেরকে দিলাম। এবং সেই সঙ্গে আরও যে খবর রয়েছে, আপনারা সকলে জানেন, আগামীকালকে নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী ডেকেছেন সেই সকল চাকরিহারাদের, যারা চাকরিটা হারিয়েছেন। সেখানে সুপ্রিম কোর্টের নির্দেশেই চাকরি বাতিল হয়েছে। 2016 সালের পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের রায়ের দিনেই মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে নির্দিষ্ট দিনে চাকরিহারাদের সঙ্গে তিনি দেখা করবেন এবং সেই মতো আগামীকালকে নেতাজি ইন্ডোরে তিনি চাকরিহারাদের ডেকেছেন। কিন্তু মুখ্যমন্ত্রীর ডাকা সভা নিয়ে মোটেই খুশি হতে পারছেন না বিরোধীরা। তাদের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের রায়ের পরেই দুর্নীতির দায় ঝেড়ে ফেলতে তিনি চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই এই যে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি গেছে, 26,000 পরিবারের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে, তারা কি করবে এখন, তার দায় কিন্তু রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী তথা এসএসসি কিন্তু এড়াতে পারে না বলেই মনে করছেন প্রধান বিরোধী দল বিজেপি। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.